দায়িত্ব বিহাজাল ইমাম, যদি ইক্তেদা না করা হয় আপনাদের আমাদের ইমাম সাহেবের নামাজই হবে না। আমরা আলহামদুলিল্লাহ আমাদের মান সম্মান অনেক বড়, তাই আমি পিংলা থেকে এসেছি, এখানে বক্তব্য দিবার জন্য আসিনি। ভাই মুশতাক সাহেব ডেকেছেন আর আমাকে একটু দায়িত্ব দিয়ে দিয়েছেন, বয়স হয়ে গেল বুঝলেন না, তাই ওনার ডাকের সাড়া দিয়ে এসেছি। বলতে এসেছি যে কোরআন শরীফে আমরা পড়েছি সৎ কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ করো। তাই আপনাদের কাছে বলতে এসেছি। আপনারা সবাই জানেন, জ্ঞানী গুণী মানুষ, হাফেজে কোরআন আছেন, মৌলানা মৌলভী, বুঝলেন তো। দুই একটি কথা বলবো, খালি বুঝার ইঙ্গিত দিয়ে যাব, আপনারা বুঝে নেবেন। আকলমন্দ কো কাফি ইশারা কাফি হ্যায়। আচ্ছা, সর্বপ্রথম সবাইকে সালাম জানিয়ে শ্রদ্ধা এবং আমার বিধায়িকা, নাম তো শিউলি শাহ নাকি, আমার বোন সামনেও আছেন, বসে আছেন, অত তো নাম জানিনি, যাই হোক সবাইকে সম্মান জানিয়ে আমি কথা বলছি। এখন প্রথমেই এই ফুলের তোড়া দিয়ে সম্মান করানো হলো, জি করানো হয়েছে নাকি বল, একটু হাঁ হু বলবেন, বুঝলেন না? সম্মান করানো হলো। এ ফুলটায় কি আছে, কোন ফুলটা আছে? দু চারটা ফুল আছে, অন্যান্য জায়গায় অনেকগুলো ফুল থাকে, ওতে গোলাপ ফুল থাকে কি, এ পদ্ম ফুল থাকে কোনো জায়গায় দেখেছেন? বলুন একটু, হ্যাঁ হু বলুন। পদ্ম ফুল দেখেছেন কোনোখানে? যেখানে পূজা পার্বণ হয় দুই একটা জায়গায় পদ্ম ফুল দেওয়া হয়, না হলে কোনো পূজা পার্বণে পদ্ম ফুল আছে কি? সেই পদ্ম ফুলের নাম কি জানেন? জি, কমল ফুল নাকি গো? কিন্তু পদ্ম ফুল, এতে পদ্ম ফুল কিন্তু নেই, নামটা হলো কমল। বিরাট কঠোর, বিরাট কঠোর। আর এই ফুল দিয়ে আপনাকে সংবর্ধনা জানানো হচ্ছে যে তুই তুমি তোমার মনটাও কমলের মতো, এই ফুলের মতো বানাও। যেমন ফুলকে সবাই শ্রদ্ধা করে, তোমাকে আমি যে সম্মান করো করলাম, তুমি ওই ফুলের মতো হয়ে আমাদের মধ্যে আমাদেরকেও ভালোবাসো। কিন্তু কথা হলো বিরাট বিপদের সময় এসেছে, কমল ফুল, বুঝলেন, বিরাট বিপদ। আমরা চিন্তা ভাবনা করছি ইমাম সাহেবানরা ভয়ে হয়তো কেউ কিছু বলেননি, আমি তো একদম ডাইরেক্ট মসজিদে বলি, আমাদের বাঁচার তাগিদ আছে, বাঁচার তাগিদ। যদি আমরা বাঁচা বেঁচে থাকি, মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, আলেম ওলামা থাকবে, সব থাকবে। এক্ষুনি ভাই বলে গেলেন যে লাল কেলায় এত লোকের শহীদানের নাম লেওয়া আছে, লেখা আছে ইন্ডিয়া গেটে। হ্যাঁ, কারা ছিলেন বলুন তো? আপনার মতো আমার মতো আব্বাজি দাড়িওয়ালা টুপিওয়ালারা ছিল। জি, তিনার সন্তান আমরা, ভারতবর্ষকে আমরা স্বাধীন করেছি। যদি আমরা চুপ করে থাকি আর আমরা আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার যদি বন্ধ করে দিই, তার খোদার গজব আসবে। আর খোদার গজব যখন আসবে সমূলে সবাই ধ্বংস হয়ে যাবে। কেননা তুমি জানা সত্ত্বেও তুমি কেন বলনি, বুঝলেন? তাই আমার একজন উদাহরণ দিয়েছিলেন, বড় আলেম ওলামা উদাহরণ দিয়েছিলেন, তিনটা খাসি বা চারটা খাসি নিয়ে গেছে জিবাই করতে কসাই, কসাই জিবাই করতে নিয়ে গিয়ে একটা খাসিকে জিবাই করে টাঙিয়ে দেওয়া হয়েছে, টাঙিয়ে দিয়ে তার চামড়া ছাড়ানো হয়। দেখেছেন কি আপনারা? টাঙিয়ে তার চামড়া ছিলা হয়। তিনটা খাসি খাচ্ছে, আরামে খাচ্ছে, আর মুচকি মুচকি হাসছে, বলে ঠিক হলো, বড় হয়েছে, তুই মর আমার কি, আমাকে তো খাবার দিচ্ছে। তিনজন খাসি এরা আরামে খাচ্ছে, আর একজনকে চামড়া ছিলা হচ্ছে। কিন্তু এ বুঝতে পারেনি যে এইটা শেষ হওয়ার পরে কসাই আবার একটাকে এনে ছিলবে। তো ভাই, যেটা আমি বলতে চাচ্ছি আপনাদের, যেটা আপনাদের বলতে চাচ্ছি যে এই বিজেপি আমাদেরকে এই চামড়া ছিলার মতো করবে, আমাদেরকে চামড়া ছিলার মতো করবে। আর আমরা যদি চুপ হয়ে থাকি, এই রকম চুপ হয়ে থাকলে ভবিষ্যতেও আমাদের অবস্থা তাই হবে। আমার অনেক ভাই মুসলমান হয়তো বিজেপি করছেন নাকি জানিনি, কিছু পিংলা থানায় আমাদের মুসলমান কিছু বিজেপি করছে, বুঝলেন না? ওরা জানেনি যে আমাদেরও সেই খাসির অবস্থা হবে, ছেড়ে কথা কইবে না, বুঝলেন? তাই আপনাদেরকে করজোড়ে অনুরোধ, আমার এ বার্তা আপনাদেরকে পৌঁছে দিচ্ছি, আমার ইমাম সাহেবদেরকে বলে যাচ্ছি যে আপনারা সবাইকে এ বার্তা পৌঁছান যে আমাদের টিএমসি মমতা ব্যানার্জিকে ভোট দিয়ে, হ্যাঁ, যেমন আমাদের এখানে দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়েছেন দীপক অধিকারী, তিনা তিনার হাতকে মজবুত করুন, তাকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করবো ইনশাল্লাহ। নাকি গো? ইনশাল্লাহ। বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর আমরা করবো, বুঝলেন? তো।